Okay, so hello everyone. Hello, hello. I hope I'm audible and visible clearly as well. So let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে কিছু ম্যাথের শিফট সলভ করেছিলাম SSC CGL 2024-এর শিফট ওয়াইজ, ঠিক আছে? আজকে আমরা রিজনিং শুরু করব। আজকে থেকে রিজনিং একটাও করা হয়নি, তো ভাবলাম কিছু রিজনিং শিফটও করিয়ে দিই। দেখো, এটা 13 সেপ্টেম্বর শিফট ওয়ানের যে রিজনিং এর কোশ্চেন, 25টা কোশ্চেন আছে। আমি এখানে 12 মিনিট লেগেছি, 12 মিনিট লিখেছি। 12 মিনিট মানে এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ হবে, এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ হবে। লাইক তুমি এক্সাম হলে কিভাবে তোমাকে ভাবতে হবে এবং মিনিমাম যত সময় করতে পারো তুমি। এখানে কিছু কিছু শিফট আছে, এই 25টা কোশ্চেন 8 থেকে 9 মিনিটেও সলভ করা সম্ভব, ঠিক আছে? এবার আমি তো 12 মিনিট এখানে লিখেছি, বোঝাতে গেলে হয়তো কথা বলে বলে করতে গেলে বেশি টাইম লাগবে একটু, আদারওয়াইজ আমি তোমার এই অ্যাপ্রোচটা ডেভেলপ করিয়ে দেবো কি করে 10 থেকে 12 মিনিটে তুমি সলভ করতে পারো। ইভেন 12 মিনিট লাগেও না, ট্রাস্ট মি, আরও কম লাগে তুমি যদি এক্সপার্টাইজ গেইন করতে পারো, ঠিক আছে? অবভিয়াসলি আমি ল্যাঙ্গুয়েজ বাংলায়, তাই বাংলা লিখেছি। পিডিএফ পেতে চাইলে এখানে জয়েন করে যেও Telegram channel theconceptbyshubham, ঠিক আছে? চলো শুরু করি। দেখো, which of the following numbers interchange করলে এই কোয়েশ্চেনটা কারেক্ট হবে। আচ্ছা, আমি এটা রাইট আনসার, তো এটা নিয়েই চলছি আমি। এর জায়গায় যদি নিয়ে নাও 480 by 1.6 into 5 plus 500, এটা করলে কত হচ্ছে? শূন্য একটা কাটলো, তার মানে 300। এখানে কত হচ্ছে? 1500 আর 500 2000 হলো উপরে। নিচে কত হচ্ছে দেখো, এখানে যদি তুমি করে দাও 0.3, এটা কেটে দাও, উপরে শূন্য হলো, তাহলে কত হচ্ছে 90। তাহলে এটা কত হলো 900, 9 ইন্টু 90 810, আর 190 যোগ করলে এখানে কত হচ্ছে 1000। 2000 বাই 1000 করলে কত হবে? অবভিয়াসলি 2, অপশন নাম্বার এই যে, তাহলে এটাই ঠিক হলো। নেক্সট কোশ্চেন কি বলছে? সার্টেন কোডে এত এত is coded as এত, এত is coded as এত, এত is coded as এত, তাহলে স্ট্যান্ডের কোড ল্যাঙ্গুয়েজ কি হবে? দেখো কি বলেছে, স্ট্যান্ডের কোড, স্ট্যান্ড কোথায় আছে? এই যেখানে আছে। এবার এখানেও মাউন্টেন আছে, আর মাউন্টেন is টল, টল এখানেও আছে, টল এখানেও আছে, তো এই দুটোর মধ্যে কমন কি? 33, 66, 44। দেখো 44 কমন আছে, তো টল মানে 44 বোঝা গেল, টল মানে 44 বোঝা গেল। এবার মাউন্টেনটা কোথায় আছে? এখানে দেখো বাকি রইলো কি 33 আর 66। এখানে দেখো 33 আছে, এখানে কি দেখো মাউন্টেন আছে না, তার মানে মাউন্টেন 33, তো বাকি রইলো কি 66, অবভিয়াসলি 66 হবে, সেটাই তো টলের স্ট্যান্ডার্ড কোড, তাই না? Next question, opposite of A, এর অপোজিট বলতে দেখো এ বি সি, কি করি এ বি সি, আর এখানে কি আছে এ এফ জি, কি নেই তাহলে এখানে এ বি সি ই নেই কোথাও, তো এর অপোজিটে ই হবে, অপশন নাম্বার 2। Next question, Positions of how many letter will remain এত। আচ্ছা, এর কোড কত? 7, এর কোড কত? 18, এর কোড 9, এর কোড 13, এর কোড 1, এর কোড 3, এর কোড 5। তাহলে তুমি প্রথম থেকে গ্রামাটিক্যাল ইয়ে মানে ইংলিশ অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজাও, এ তারপর সি তারপর ই, তাহলে এ সি ই, তারপরে কত হচ্ছে I, sorry G I, এই যে জি গেল, এই যে আই গেল, তারপরে এম হবে, তারপর আর হবে, এম হবে আর হবে। দেখো এখানে কি মিলছে, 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 মিলছে না, মিলছে না একটাও, জিরো হবে তাহলে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এ এখান থেকে 2 বাড়লো, সি 2 বাড়লো, তাহলে জি হলো, এখান থেকে আই হবে, তাহলে আই এখানে আছে আর কোথাও নেই, ব্যাস হয়ে গেল। নেক্সট কোশ্চেন, অ্যাম্পেল, অ্যাম্পেল মানে প্রচুর, অ্যাবান্ডান্ট মানে প্রচুর, the same way substantial মানে গুরুত্বপূর্ণ বা মানে এটা কনসিডারেবল, কনসিডারেবল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 30 20, আচ্ছা সিরিজটা লিখছি, 30 20, এখানে এত 60, আর এটা হচ্ছে 140। এখানে কমেছে, তার মানে গুণ তো করেছে হাফ প্লাস 5, তাই না? তাহলে এখানে কত করলে, এখানে কি দেখা যাচ্ছে দেখো, এখানে 2 প্লাস 20, তার মানে বেড়েছে এটুকু তো শিওর। 1 প্লাস যদি 10 করে, এখানে যদি 2 plus, sorry 1.5 plus 1.5 plus 15 করবে, তাহলে দেখি ম্যাচ করছে কিনা। এখানে করলে 30 হবে, 1.5 45 15, হ্যাঁ ঠিক আছে 30 হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দেখো এখানে এ আছে, এ কোথায় চলে এসেছে এই পজিশনে, তারপরে এ এর জায়গায় গিয়ে হলো এম, এই বাদিক থেকে এসছে, দেখো ইউ এই পজিশন থেকে এখানে নেমে এসছে, তো এলটা পরের পজিশন এখানে হবে, এখানে এখানে যদি দাও তাহলে এখানে এল হবে বাদিকে, একটা আছে, নেই নেই নেই, এই হবে answer. Next question, 4 letter cluster. আচ্ছা কে থেকে এফ কত হয়? কে থেকে 5 কমেছে, এক্স থেকে টি 4 কমেছে, এম থেকে আই 4 কমেছে, আর থেকে এন 4 কমেছে, একটাই অপশন। নেক্সট কোশ্চেন, দেখো এখানে 3 25, দেখো 3-এর কিউব মাইনাস 2, আর এখানে 4-এর কিউব 64 মাইনাস 2 62, 9-এর কিউব প্লাস 2 করেছে, 5-এর কিউব মাইনাস 2, অপশন এটাই আনসার হবে। নেক্সট কোশ্চেন, এখানে কি করেছে, 5 ইন্টু 31 155 প্লাস 5, তাই তো, 9 7, আচ্ছা এখানে 84 প্লাস 5 89, 104 প্লাস 5 109, তাহলে এটাই হবে। আর ইউনিট ডিজিট দিয়ে বোঝা যাচ্ছে 63 আর 5 68, 8 হতে পারতো এখানে, কিন্তু 3 দিয়েছে, তো এটাই অ্যান্সার হবে। আচ্ছা এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারোটা আছে, তাই না? 1 2 3 3 3 করে ভাঙছি, 1 2 3 1 2 3, তাহলে কি আছে এফ এক্স, এফ এক্স লাস্টে টি, তাই তো, F X T F X T F X T, তাহলে কি হলো এফ টি লাস্টে এফ টি, এফ টি ফার্স্টে লাস্টেও এফ টি, অপশন নাম্বার 2 এটাই হচ্ছে। দেখো XTF, XTF, ঠিক আছে। Next question, husband written as এত, কি বলেছে? HUSBAND, এটা 8 21 19 2 1 14 4, এটা লিখেছে হচ্ছে JVUDBPF 6 16 2 4 21 22 10, তাই তো? H এখানে +2 +1 +2 +2 +1 +2 +2। আচ্ছা এখানে দেখো ভাওয়েল গুলো +1 করেছে, ভাওয়েল গুলো +1 করেছে, কনসোনেন্ট +2, কনসোনেন্ট +2, তার মানে এখানে ডি হবে না, DT, এখানে এক যোগ হবে, এটা ভাওয়েল পি হবে, DTP DTP DTP, একটা অপশনই আছে। নেক্সট কোশ্চেন দেখো, প্লাস মাইনাস আর গুণ ভাগ ইন্টারচেঞ্জ করলে, তার মানে এখানে ভাগ হচ্ছে, এখানে প্লাস হচ্ছে, এখানে মাইনাস হচ্ছে, এখানে গুণ হচ্ছে, তাই তো? তাহলে গুণ করলে 2 1 21 প্লাস 93 মাইনাস 112, 112 আর 93 এখানে যোগ করলে কত হয়? আচ্ছা এখানে ছাড়ো, 4 11 2 মাইনাস 1 1 2 2 হবে, তাহলে answer option number 3। Next question, how is D related to H? D গুণ ই, গুণ মানে কি বলেছে? X is the sister of Y, তার মানে D is the sister of E. আরে ইয়ার, D is the sister of E, তাই তো? D is the sister of E, E ভাগ এফ, ভাগ বলকে X is the wife of Y, আচ্ছা E is the wife of, E is the wife of F, তাই তো? F plus G, F plus X is the father of Y, তার মানে F is the father of G, G minus H, তার মানে X is the brother of Y, G is the brother of, G is the brother of H. How is D, এই D related to H, H তার মানে কি এর ফাদারের মাদারের sister, mother sister, option number T. Next question দেখো কি বলেছে, I guess there is no issue, but current চলে গেল, তো ঠিক আছে, জাস্ট অ্যাডজাস্ট। দেখো কি বলছিলাম, আচ্ছা এটা কোথায় এমবেডেড রয়েছে, এরকম দেখো এখানে এরকম নেই, এখানে আছে, কিন্তু এখানে এই যে এই গোটা রেখাটা কন্টিনিউড না, এখানে তো এরকম নেই, তো একটাই অপশন দেখতে পাচ্ছি 1। নেক্সট কোশ্চেন, কে থেকে এম কি হলো, 4 2 বাড়লো, 3 বাড়লো, 4 বাড়লো, 5 বাড়লো, 6 বাড়বে, তার মানে এখানে কত হচ্ছে 31, 31 মানে ই, তাই তো? ই এখানে আছে, এখানে আছে, এখানে আছে। আচ্ছা ই, দাঁড়াও, ই থেকে আই 4 বাড়লো, আই থেকে 4 বাড়লো, 4 বাড়লো, 4 বাড়লো, ওয়াই হবে তাহলে। আর এখান থেকে এস থেকে কিউ 2 কমেছে, 3 কমেছে, 4 কমেছে, 5 কমেছে, 6 কমবে, তার মানে ওয়াই হবে, E Y Y, option number 3। Next question, একটা দুটো তিনটে চারটে, তাহলে এখানে নেক্সটটা এখানে আরেকটা হবে 5টা, একটাই অপশনে আছে। নেক্সট কোশ্চেন, 7, এখান থেকে কত বেড়েছে 7, এখান থেকে কত বেড়েছে 9, এখান থেকে কত বেড়েছে 7, এখান থেকে প্লাস 7 আর প্লাস 9, দুটোতেই তাই। তো প্লাস 7, প্লাস 9 হচ্ছে না, প্লাস 9 হচ্ছে না, প্লাস 9 হচ্ছে, প্লাস 7 হচ্ছে, এই যে প্লাস 7 প্লাস 9, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন, এটা ভাগ করে দেখো, এটা খুললে পারে এইখানে একটা হবে, এইখানে একটা হবে, এইখানে একটা হবে, এটুকু তো বোঝাই যাচ্ছে। আর এই যে এটাকে উঠালে পারে এদিকেও একটা হবে, এদিকেও একটা হবে, কোনটা হচ্ছে দেখো, এই চারটে নিমকির মতো এরকম শেপ হচ্ছে কিনা, এরকম শেপ হচ্ছে কিনা, এখানে আছে নেই, এখানে আছে নেই, এখানে আছে নেই, একটাই অপশন। নেক্সট কোশ্চেন, কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, তিনটে তিনটে ভাঙো, এফ এফ, এখানে লাস্টে D F F D F F D F F D F F F F D F F F F D F F, option number 4। Next question, এটা করলে কি হচ্ছে 3 27 81 ইন্টু 5, দেখো এই তিনটে গুণ করেছে ইন্টু 5 করেছে, 38, 138 ইন্টু 5, আর এখানে 5 করলে 70, 490 হচ্ছে না, 5 করলে 35 শূন্য হতো, হচ্ছে না ইউনিট ডিজিট, 5 করলে 580, 560 হচ্ছে না, দেখো 120 ইন্টু 5 600। নেক্সট কোশ্চেন, এটা ওপরে এরকম চতুর্ভুজ আছে, উপরে চতুর্ভুজ নেই, এখানে চতুর্ভুজ মনে হচ্ছে, এখানে চতুর্ভুজ নেই, এখানেও চতুর্ভুজ নেই, অপশন নাম্বার 2 একটাই অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ফ্রিভোলাস মানে তুচ্ছ, বিগ মানে বড়, ডিরাইড মানে দেখো ফ্রিভোলাস মানে তুচ্ছ, ডিরাইড মানে কি, বিগ মানে বড়, তার মানে কি অপোজিট ওয়ার্ড মনে হচ্ছে ডিরাইড। আর এটা মানে হচ্ছে জনহীন, তাই না, জনশূন্য, আর ট্রন্ট মানে হচ্ছে জনবহুল। Next question, how many triangles, দেখো একটা ট্রায়াঙ্গেল, দুটো ট্রায়াঙ্গেল, তিনটে ট্রায়াঙ্গেল, চারটে ট্রায়াঙ্গেল, পাঁচটা ট্রায়াঙ্গেল, ছটা ট্রায়াঙ্গেল, সাতটা ট্রায়াঙ্গেল। দেখো শেষ হয়ে গেল। তোমরা চাইলে এই পেজ ফলো করতে পারো, the concept by Shubham এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে যাও পিডিএফ এর জন্য, আর চাইলে এখানে ফলো করতে পারো for more such videos. Thanks for your kind attention, thank you ক্লাসটা করার জন্য। কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করে নিও। দেখো আমি জানি না কতক্ষণ টাইমে আমি সলভ করলাম, কিন্তু আমি চেষ্টা করেছি মিনিমাম যতটা টাইম লাগানো যেতে পারে তোমার এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচগুলো। দেখো জাস্ট it is 11 minute 12 minute হতে চলেছে এখন, অ্যান্ড তোমার সিজিএল 13ই সেপ্টেম্বর শিফট ওয়ানের 25টা কোশ্চেন উইদিন 10 থেকে 12 মিনিট, আমি কথা বললাম জন্য বেশি লাগলো, নয়তো 8 থেকে 9 মিনিটের পেপার এটা, ঠিক আছে? তো বুঝতেই পারছো কতটা এফেক্টিভ হতে পারে তোমার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Joy Hind.